Asia কাপের সুপার ফোরের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ব্যাট হাতে ভয়াবহ ব্যর্থ হয়েছে বাংলাদেশ। দুর্দান্ত বোলিংয়ে প্রতিপক্ষকে একশো পঁয়ত্রিশ রানে থামিয়েও সহজ টার্গেট তাড়া করতে গিয়ে হারতে হয়েছে মাত্র এগারো রানে। এই পরাজয়ের পর বাংলাদেশের ব্যাটারদের মানসিক দৃঢ়তা ও শট সিলেকশন নিয়েই তীব্র সমালোচনা করেছেন পাকিস্তানের সাবেক দুই ক্রিকেটার কামরান আকমল ও বাসিত আলী। যার মধ্যে কামরান মনে করেন বাংলাদেশ আসলে ফাইনালি খেলতে চায়নি। কামরান আকমলের মতে দু দলের ব্যাটাররাই যেন নিজেরাই নিজেদের বিপদ ডেকে এনেছেন। তার চোখে বাংলাদেশের ব্যাটসম্যানদের খেলায় যে চাপ ছিল সেটা আসলে ভারতের সঙ্গে ফাইনালে খেলতে হবে এই চিন্তাভাবনা থেকেই তৈরি হয়েছিল। নিজের ইউটিউব চ্যানেলে আকমল বলেন, মনে হচ্ছিল না যে কেউ ফাইনালে খেলতে চায়। ভারতের মুখোমুখি হতে হবে বলেই কি এমন ভেঙে পড়ল ব্যাটাররা? ওরা একেবারেই রিল্যাক্স ছিল না। একদিকে সাইফ, যে দলের ভরসা, সে মাত্র আঠারো রান করে পয়েন্টে ক্যাচ দিল। এরপর কোনো পার্টনারশিপ গড়ে উঠল না। শামীম ত্রিশ রান করলো, কিন্তু ও রিভার্স সুইপ মারতে গিয়ে আউট হলো ফাস্ট বোলারের কাছে। এগুলো কোনোভাবেই দায়িত্বশীল ব্যাটিং না। কামরান জানান, এই ম্যাচে স্ট্রাইক রোটেট করে খেললেই ম্যাচ সহজে জেতা যেত। সেখানে এত ঝুঁকি নিয়ে বড় শট খেলার কোনো মানে হয় না। তার চোখে বাংলাদেশের ব্যাটাররা যেন জোর করেই খেলতে নেমেছিল, কেউ ফাইনালেই যেতে চাচ্ছিল না। বাসিত আলীও প্রায় একই সুরে সমালোচনা করেছেন টাইগারদের। তার মতে বাংলাদেশের ব্যাটাররা যে শটগুলো খেলেছেন তাতে বোঝা যাচ্ছিল না তারা আসলে লক্ষ্য তাড়া করছে নাকি শুধু পাওয়ার হিটিংয়ের চেষ্টা করছে। তিনি বলেন, বাংলাদেশ জানত লিটন নেই, তবু পাওয়ার প্লেতে হুটহাট ছক্কা মারতে গেল। তারা ভেবেছিল পঞ্চাশ রান তুলবে প্রথম ছয় ওভারে, অথচ টার্গেট তাড়া করতে গেলে সবচেয়ে দরকার ছিল স্ট্রাইক রোটেশন। এমন বাজে শট সিলেকশন বড় দলের বিপক্ষে চলে না। তবে ব্যাটারদের কঠোর সমালোচনা করলেও দুজনই বাংলাদেশের বোলিংয়ের ভূয়সী প্রশংসা করেছেন। বিশেষ করে তাসকিন আহমেদের তিন উইকেট ও রিশাদ হোসেনের লেগ স্পিন আক্রমণ দারুণভাবে মুগ্ধ করেছে তাদের। ফখর জামানকে রিশাদের বলে আউট হওয়ার দৃশ্যকে ম্যাচের অন্যতম সেরা মুহূর্ত বলেও অভিহিত করেছেন বাসিত। কিন্তু এর পাশাপাশি তিনি তির্যক সমালোচনা করেছেন টাইগারদের ফিল্ডিংয়ের। তার ভাষায় একশো পঁয়ত্রিশ রান পর্যন্ত পাকিস্তান যেতে পেরেছে আসলে বাংলাদেশের ফিল্ডিংয়ের কারণে। হারিস, নওয়াজ কিংবা আফ্রিদির চেয়ে বেশি ক্রেডিট দিতে হবে বাংলাদেশের মিসফিল্ডারদের। ক্যাচগুলো না ছাড়লে পাকিস্তান একশো রানও তুলতে পারত না। সবশেষে দুই সাবেক পাক ক্রিকেটারদের মতামত একই জায়গায় এসে মিলে যায় যে বাংলাদেশ আসলে এই ম্যাচে এমনভাবে ব্যাটিং করেছে যেন ফাইনালে খেলতেই চায়নি। সুযোগ থাকা সত্ত্বেও ব্যাটারদের দায়িত্ব জ্ঞানহীনতা এবং ফিল্ডারদের অমনোযোগী ম্যাচ থেকে ছিটকে দিয়েছে দলকে। ফলে আবারও বড় টুর্নামেন্টে কাঙ্ক্ষিত সাফল্যের বদলে হতাশায় সঙ্গী হলো টাইগারদের। Syed Shakib, on field.